আপনি জানেন মাত্র একশো টাকা মান্থলি ইনভেস্ট করে আপনি এক কোটি টাকা পেতে পারেন, আর পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি ছ কোটি টাকা পেতে পারেন, হাজার টাকা ইনভেস্ট করে আপনি তেরো কোটি টাকা পেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এটা করা সম্ভব। আসলে এসব কোনো স্কুল কলেজে শেখায় না। একজন মধ্যবিত্ত পরিবারের কমন ইনভেস্টমেন্ট হলো এফডি, আরডি, এলআইসি, এই কটা ইনভেস্টমেন্ট পদ্ধতি আছে। কিন্তু একজন মধ্যবিত্ত পরিবার এর থেকে অনেক বেশি ইনভেস্টমেন্ট পদ্ধতি আছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একদম ছোট বাচ্চাদের ভাষায় বোঝাবো, তাই আপনাদের ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত দেখতে হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আপনি অ্যাডভান্স লেভেলে ইনভেস্টিং শিখে যাবেন। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবো R D return rate in bank India. H D F C ব্যাংকে সাধারণত চার পয়েন্ট চল্লিশ থেকে ফাইভ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট, কোটাক ব্যাংকের চার পয়েন্ট তিরিশ থেকে পাঁচ পয়েন্ট কুড়ি পার্সেন্ট, অ্যাক্সিস ব্যাংকের চার পয়েন্ট চল্লিশ থেকে পাঁচ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন রেট, মোটামুটি সিক্স পার্সেন্ট। একইভাবে সার্চ করবো F D return rate in bank India. S B I ব্যাংকে তিন পয়েন্ট পঞ্চাশ থেকে সিক্স পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট, আইসিআই ব্যাংকের তিন পয়েন্ট তিন তিন পার্সেন্ট থেকে সিক্স পয়েন্ট নব্বই পার্সেন্ট, এইচডিএফসি ব্যাংকের তিন পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট, অ্যাক্সিস ব্যাংকে তিন পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট রিটার্ন রেট, ম্যাক্সিমাম সাত পার্সেন্ট ধরলাম। এরপর এলআইসি, মধ্যবিত্ত পরিবারে এলআইসিতে ইনভেস্ট মোস্ট ফেভারিট, কারণ আমি আমাদের এলাকায় বলতে শুনেছি ইনকাম করছি এলআইসিতে ইনভেস্ট করিনি। একইভাবে সার্চ করে নেবো L I C return rate. L I C return rate হচ্ছে এইট পার্সেন্ট। রিটার্ন রেট জানার আগে আগে জানতে হবে ইনফ্লুয়েন্সা। আবার আমরা গুগলে গিয়ে সার্চ করবো ইনফ্লুয়েন্সার রেট ইন্ডিয়া। ইন্ডিয়ার ইনফ্লুয়েন্সার রেট হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, ইনফ্লুয়েন্সার কি? সময়ের সঙ্গে সঙ্গে জিনিসের দাম বাড়াকে ইনফ্লুয়েন্সার বলে। ফর এক্সাম্পল, দু হাজার দশ সালে দশ টাকায় তিনটে সিঙ্গারা পাওয়া যেত, কিন্তু দু হাজার চব্বিশে ওই তিনটে সিঙ্গারার দামই কুড়ি টাকা হয়ে গেছে। অর্থাৎ একই জিনিসের জন্য এখন বেশি টাকা দিতে হবে, এটাই হচ্ছে ইনফ্লুয়েন্সার। তাহলে কি দেখলুম, আরডি রিটার্ন রেট হচ্ছে six percent, F D return rate হচ্ছে সেভেন পার্সেন্ট, আর L I C return rate eight percent, influencer twelve percent. এইসব ইনভেস্টমেন্ট তো ইনফ্লুয়েন্সার খেয়ে নিচ্ছে, মানে এফডি এক বছরে সেভেন পার্সেন্ট রিটার্ন দিল, কিন্তু ইনফ্লুয়েন্সার বারো পার্সেন্ট, এফডির থেকে ফাইভ পার্সেন্ট বেশি। আপনি ব্যাংকে দশ হাজার টাকা এফডি করালেন, আপনি এক বছর পর দেখলেন আপনার দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা বেড়ে পনেরো হাজার হয়ে গেছে, কিন্তু এই যে পাঁচ হাজার টাকা বেড়েছে সেটা ইনফ্লুয়েন্সার খেয়ে নেবে। তাই আপনাদের এটা খেয়াল রাখতে হবে, ইনভেস্টমেন্টের রিটার্ন বেশি হতে হবে ইনফ্লুয়েন্সারের থেকে। আমি যদি বলি ইনফ্লুয়েন্সারের ডবল রিটার্ন আপনি পেতে পারেন। ইনফ্লুয়েন্সারের ডবল রিটার্ন পাওয়ার জন্যে শেয়ার মার্কেটের নাম নিচ্ছি, ভয় পাবার দরকার নেই, আপনাদের শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে না। শেয়ার মার্কেটের ভালো শেয়ারে ইনভেস্ট করলে এভারেজ কুড়ি পার্সেন্ট থেকে চব্বিশ পার্সেন্ট রিটার্ন পেতে পারেন, তবে ভালো শেয়ারে ইনভেস্ট করতে হবে। কিন্তু শেয়ার মার্কেটের সম্বন্ধে জানি না, আপনাকে জানার দরকার নেই। আপনি মিউচুয়াল ফান্ডে মান্থলি ইনভেস্ট করতে পারেন।
একটা মিউচুয়াল ফান্ড বিভিন্ন কোম্পানির শেয়ার থাকে। এই শেয়ারগুলি ফান্ড ম্যানেজমেন্টের অভিজ্ঞ দক্ষ ব্যক্তির দ্বারা পরিচালনা করা হয়। আপনি ফান্ড ম্যানেজমেন্টকে টাকা দেবেন, ফান্ড ম্যানেজমেন্ট এবার বিভিন্ন কোম্পানি কিছু অংশ শেয়ার কিনবেন। ফান্ড ম্যানেজমেন্ট বিভিন্ন কোম্পানির শেয়ার কিনবেন, কারণ কোনো কোম্পানি খারাপ পারফরমেন্স করলে অন্য কোম্পানিগুলো ভালো করবে, তাই আপনার টাকা বাড়ার চান্সই বেশি থাকবে। এবার আপনি মাত্র একশো টাকা মান্থলি ইনভেস্ট করে কীভাবে এক কোটি টাকা পাবেন তা ক্যালকুলেট করার জন্য আপনি এসআইপি ক্যালকুলেটর সার্চ করবেন। একশো টাকা চব্বিশ পার্সেন্ট রেট অফ রিটার্ন অনুযায়ী বত্রিশ বছর ইনভেস্ট করলে আপনার কাছে এক কোটি উনিশ হাজার দুশো একাশি টাকা থাকবে। আর পাঁচশো টাকা চব্বিশ পার্সেন্ট রেট অফ রিটার্ন অনুযায়ী তেত্রিশ বছর ইনভেস্ট করলে আপনার কাছে ছ কোটি ছেচল্লিশ লাখ টাকা থাকবে। একইভাবে এক হাজার টাকা চব্বিশ পার্সেন্ট রেট অফ রিটার্ন অনুযায়ী তেত্রিশ বছর ইনভেস্ট করলে আপনার কাছে বারো কোটি তিরানব্বই লাখ টাকা থাকবে, মোটামুটি তেরো কোটি টাকাই থাকবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।